Krishna everyone and welcome back to another beautiful video. তো আজকে আমরা যাচ্ছি দুজনে মিলে একটু কৃষ্ণনগরে কিছু শপিং করতে। যেহেতু সামনে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য একটু শপিং করতে যাচ্ছি বাড়ির সবার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো ফুল ভিডিওটা, আমরা আজকে কি কি করি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো তোমাদের দাদা রেডি, তো চলো যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি এম বাজারে, ভেতরে যাব, গিয়ে দেখি মার জন্য বোনের জন্য কি নিতে পারি, কি পছন্দ হয়। বাবার অলরেডি কেনা আছে তোমাদের, মাঝখানে একদিন বিশাল বাজারে গেছিলাম, তখন গিয়ে বাবার জন্য কিনে নিয়ে এসেছি। তো হোপ সো ভালো কিছু পেয়ে যাই এখানে, কারণ এই গরমে আর কোথাও ঘুরতে ইচ্ছে করছে না। তো চলো যাওয়া যাক।
নেবে? তো বন্ধুগণ, আমরা এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর তোমরা তো শুনতেই পারছিলে যে ভেতরে গান হচ্ছে, যার জন্য আমি এখানে ভয়েস ওভার করছি, নাহলে তোমাদেরকে আমি সুন্দর করে বলে বলেই শাড়িগুলো দেখাতাম। তো এখানে আমি কয়েকটা শাড়ি দেখছিলাম, আর এই ওপরে সেকেন্ড ফ্লোরেই সব রকমের শাড়ি, চুড়িদার, কুর্তি এইসব পাওয়া যায়। এছাড়াও জিন্স টপ, বাচ্চাদের জামা কাপড় সব পাওয়া যায়। তো আমি এখানে যে শাড়িগুলো দেখছিলাম তার মধ্যে এই একটা শাড়ি আমার বেশ ভালো লাগছিল। দু তিনটে র্যাক রাখা রয়েছে এখানে, সবগুলোর মধ্যেই শাড়ি রয়েছে, কিন্তু তার মধ্যে আমার এই র্যাকের মধ্যে এই একটা শাড়ি ভালো লেগেছে। তো ওইদিকে তোমাদের দাদা আবার একটা দেখাচ্ছিল, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এই একটা শাড়ি, তোমাদের দাদা বলছিল যে এটাও নাকি সুন্দর লাগছে, বাট আমার অতটা ভালো লাগেনি এটা, যার জন্য আমি সাইডে রেখে দিলাম। আর এই দিকেও অনেক শাড়ি রয়েছে, তো এখান থেকেও আমরা কিছু শাড়ি দেখব। আর ওইখানে যেই শাড়িটা আমার পছন্দ হলো সেটাও আমি নিয়ে এসছি। আর এইদিকে আমাদেরকে আরও যে শাড়িগুলো দেখাচ্ছে, এর মধ্যে দেখো এই হলুদটা আর হলুদের নিচে আরেকটা শাড়ি রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই যে দেখতে পাচ্ছ তোমরা এই নিচের শাড়িটা, এই তিনটের মধ্যে যে কোনো একটা আমরা নেব, কোনটা নেব আমরা সেটা তোমাদেরকে ষষ্ঠীর দিনই দেখাবো। তারপরে বন্ধুগণ এইদিকে চলে আসলাম চুড়িদার দেখার জন্য, বোনের জন্য চুড়িদার নেব।
কিন্তু এখানে এত রকমের ডিজাইনের চুড়িদার রয়েছে, আমি তো পুরো কনফিউজড হয়ে গেছি। তো এই দাদাটাকে বললাম তুমি তোমার পছন্দ মতন দেখাও, তোমার যেগুলো মনে হচ্ছে যে যেগুলো ভালো ভালো, তো তুমি ভালো জানো, তুমি তোমার মতন দেখাও। তো দাদা প্রথমে এই প্রিন্টটা দেখালো, মানে এই এক কালারের ওপরে, কিন্তু আমার বোনের এরকম এক কালারের ওপরে আমার মনে হচ্ছে কেন জানি না আছে, যার জন্য আমি বললাম অন্য কিছু দেখাও। তো তারপরে তোমাদের দাদা এই প্রিন্টটা বের করেছিল, কিন্তু এটা গোল কাটের চুড়িদার ছিল, অনেকটাই লং। আমি বললাম না বাবা এটা রেখে দাও, এটা নেওয়া যাবে না, এটা অনেকটা লং, আমার বোন এটাই ঢেকেই যাবে। তো তারপরে আমি এই কালারটা বের করেছিলাম, কিন্তু এই কালারটা নাকি তোমাদের দাদা বলছে যে এমনি ভালো লাগছে, বাট গায়ে নিলে নাকি ভালো লাগছে না, কেমন একটা কালো কালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এছাড়া আরও কালেকশন আছে, চলো দেখতে থাকি। আর এখানে বন্ধুগণ আমি কিন্তু শুধু একা আমার বোনের জন্য দেখছি না, আমি নিজের জন্যও একটা চুড়িদার দেখছি, কারণ এত সুন্দর সুন্দর চুড়িদার দেখছি, তার মধ্যে নিজে একটা নেব না সেটা কি হয়। তো এইখানে আমার এই অ্যাশের ওপরে এই ফুল ফুল চুড়িদারটা ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপরে এই একটা চুড়িদারও দেখছিলাম, এটা তোমাদের দাদার বেশ পছন্দ হয়েছে, তার নাকি খুব ভালো লাগছে, তোমরা কমেন্ট করো কেমন লাগছে। তো আমাদের দু বোনের জন্য দুটো চুড়িদার আমি নিয়ে নিয়েছি, কোনগুলো নিয়েছি সেটা পরে দেখাবো। এখন বাচ্চাদের সেকশনে চলে এসেছি। এখানে এসে আমাদের আজকে একটা বার্থডে ইনভাইট আছে, তার জন্য একটা ড্রেস নিলাম, আর একটা ছোট্ট বাচ্চার জন্য ড্রেস নেব, কারণ কিছুদিন পরে আমাদের একটা অন্নপ্রাশনেরও ইনভাইট আছে। তো তারপরে চলে যাচ্ছি এখন বন্ধুগণ নিচে। নিচে রয়েছে ছেলেদের সব কালেকশন, এছাড়াও ঘরের যাবতীয় জিনিস যেরকম পাপোশ, তারপরে জলের বোতল থেকে শুরু করে সব কিছু, বিছানার চাদর। তো এখানে আমি দেখছিলাম আবার টিফিন বক্স, কারণ এত কালারিং টিফিন বক্স রাখা ছিল যে আমার চোখটা চলে গেল এইদিকে। তো এখানে মিকি মাউস ছিল একটা, আর আমি একটা আমার মামার ছেলের জন্য মানে আমার ভাইয়ের জন্য একটা টিফিন বক্স নেব। আর তোমাদের দাদা আমাকে এইদিকে এই হটপটগুলো দেখাচ্ছিল, কত সুন্দর না, এত সুন্দর হটপট জীবনেও আমি দেখিনি, মানে ছোটোবেলায় আমরা এরকম সুন্দর হটপট দেখেছি, এখন যা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এইদিকে আরও কৌটো মৌটো ছিল, আরও অনেক জিনিস রয়েছে এইদিকে, চামচ থেকে শুরু করে সব কিছু সুন্দর সুন্দর কাপ টাপ রয়েছে, কিন্তু এই কৌটো কাপ এগুলো আমার দরকার নেই এখন। তো আমি এখানে টিফিন বক্সই এখনও দেখে যাচ্ছি, কারণ আমি চেক করে করে দেখছিলাম যে কোনটার ভেতরে কতটা পেস আছে, কতটা খাবারও স্কুলে নিয়ে যেতে পারবে। তো এখানে তোমাদের দাদাও আমাকে আরেকটা দিল, এই দেখো এই রেডের মধ্যে একটা, বলছে এটা খুলে দেখো, এটার মধ্যেও অনেকটা পেস আছে মনে হয়, কিন্তু এইটার ঢাকনাটা লাগানো একটু টাফ, আর বাচ্চা মানুষ তো ও হয়তো ঠিকঠাক করে লাগাতে পারবে না, যার জন্য আমি বললাম না না এটা নেবো না, এটাও ঠিক করে লাগাতে পারবে না, আমাদেরই লাগাতে প্রবলেম হচ্ছে, অন্য কিছু দেখে চলো অন্য কিছু নিই। তো তারপরে একটুখানি পেছন ঘুরেই দেখলাম এখানে সব ঘরের যত আছে ক্যাচি থেকে শুরু করে চাকু, তারপরে ছাঁকনি সব রয়েছে। আর তোমাদের দাদার তো এইসব জিনিস কিনতে খুব ভালোবাসে, কারণ রান্না করতে সে ভালোবাসে, রান্নাটা তার খুব প্রিয় কাজ, তার খুব প্রিয় একটা হবি। তো যারা রান্না করতে ভালোবাসে তারা এইসব জিনিস কিনতে সত্যি খুব ভালোবাসে। আর আমি এখন যেহেতু গিন্নি হয়ে গেছি, আমিও তার সঙ্গে সঙ্গে দেখছি তো মানে ঘরে কি কি জিনিস লাগবে, কি দরকার। যদিও আমাদের নতুন করে কিছু কিনতে হয়নি, যেহেতু তোমাদের দাদা একা একাই থাকতো আর সে রান্না করতে ভালোবাসে, তো আমাদের সংসারের সব কিছুই কেনার ছিল, আমার কিছুই কিনতে হয়নি। তো চলো এবার এখান থেকে আমরা বিল করে বেরিয়ে গেছি, আর এখন আমরা আবার যাব আরেক জায়গায়। তো গিয়ে তোমাদেরকে বলছি আমরা আবার কোথায় যাচ্ছি।
তো এখন আমরা এম বাজারে কেনাকাটা কমপ্লিট করে ঘরে চাল ডাল কিনতে এসেছি বিগ বাজারে। বিগ বাজার না, এখন তো স্মার্ট বাজার হয়ে গেছে, স্মার্ট বাজারে। তো কেমন লাগলো তোমার শপিং করতে?
আমার আমার শপিং হয়নি, আমার ভালো লাগেনি।
তোমাদের শ্বশুর বাড়ির থেকে দেবে। তো চলো চলে এসেছি, যাওয়া যাক। এই তো ঠান্ডা লাগে? হ্যাঁ, এসি হাওয়া খাচ্ছে বসে বসে। হ্যাঁ, খুব স্মার্ট।
তো ভেতরে এসেই বন্ধুগণ এখানে তোমাদের দাদা নিচ্ছে ডাল, মানে মুগ ডাল, আর আমি এইদিকে খুঁজছিলাম বেসন, খুঁজছিলাম বেসন কোথায় রাখা আছে, কিন্তু এই সামনের গুলো ছাতু না বেসন সেটা আমি দূর থেকে বুঝতে পারছিলাম না, তাই সামনে এসে দেখে নিলাম। আর ওইদিকে তোমাদের দাদা মুগ ডাল নেওয়া হলে আবার মিক্স ডাল নেবে, কারণ মিক্স ডাল যেগুলো মানে তড়কা বানায় ওই ডালগুলো এমনি ডালের মতন করে খেতেও বেশ ভালো লাগে। তোমরাও চাইলে বাড়িতে মানে ট্রাই করতে পারো একদিন বানিয়ে। তো এবার আমরা ওপরে চলে যাচ্ছি, কারণ আমাদের ওপরেও কিছু জিনিস দেখার রয়েছে। আর এই গরমের মধ্যে ভেতরে এসে যে কি শান্তি লাগছে তোমাদেরকে কি বলবো, বাইরে আগুনের গোলার মতন গরম। আর এখানে দেখলাম একটা মেকআপের দোকান খুলেছে, মানে মেকআপ আরও অনেক জিনিস পাওয়া যায়। আর তোমাদের দাদা দেখো এইদিকে এসে আবার সেই বাসনপত্রই দেখছে। বাসনপত্র মানে দেখতে যে কি ভালোবাসে তোমাদেরকে কি বলবো। তো তারপরে আমি আবার এদিকে এসে থ্রি বার্নারের এই গ্যাসগুলো, টু বার্নারের এই গ্যাসগুলো দেখছিলাম। এখন মানে গ্যাসের মডেলগুলো খুব সুন্দর করেছে। তো তোমাদের দাদা তো তোমরা জানো আগে একাই থাকতো, তো তার অলরেডি ঘরে গ্যাস ট্যাস সব রয়েছে, কিন্তু আমরা চাইছি নতুন করে একটা সুন্দর গ্যাস নেওয়ার, এরকম একটা গ্যাস নেওয়ার। তো যাই হোক, আজকে তো নিতে পারবো না, পরে একদিন এসে একটা গ্যাস নিয়ে যাব নতুন। আর এখানে আবার দেখো, এখানে যে সবজি কাটিং হয় সেগুলো আবার দেখছে, কারণ একদিন মেলায় গেছিলো, সেখানে ওই সবজি কাটিং মানে লোকটা করে দেখাচ্ছিল কি কি ধরনের সবজি কাটতে পারবে। তো আজকে আমাকে দেখাচ্ছিল যে এগুলো দিয়েও কিন্তু এই এই ডিজাইনের সবজি কাটা যায়। আর আমি এইদিকে এই একটা ঝুড়ি নিলাম, এটা ঝুড়ি না কি আমি জানি না, পেন রাখার বা কিছু, কি কারণে নিয়েছি আমি জানি না, শুধু আমি জানি যে অনেক চামচ আছে, চামচগুলো এটার মধ্যে রাখবো। আর এখানে আমাকে বলছিল এটা কি নিয়ে নেবো, আমি বলছি না না একদম না, এটা নিতে হবে না, কারণ কি দরকার, বেকার বেকার হাতেই সবজি কাটা যায়। তারপরে আমরা এখান থেকে বিলিং করে বন্ধুগণ এখন বেরিয়ে গেছি। তোমাদের দাদা গেছে আমাদের যে এম বাজারের ব্যাগটা জমা রয়েছে সেটা আনতে, আর নিয়ে আসলেই এখান থেকে আমরা বেরিয়ে যাব।
শেষ কেনাকাটা, এখন বাড়ির পথে। এটা কি পকেটে অনেক টাকা বের করেছে দেখে পকেট খুলে আসছে নাকি? চলো let's go. আজকে তোমার কিছু হোক না হোক, আজকে তোমার ফেভারিট বিস্কুট হয়েছে ডার্ক ফ্যান্টাসি, তাই তো? ইয়ে, এখন আমরা এখান থেকে গিয়ে কোথায় যাব?
একটা বার্থডে পার্টিতে যায়।
বার্থডে পার্টিতে যাব, তোমাদের দেখাবো। যার বার্থডেতে যাব তোমরা কিন্তু অলরেডি তাকে চেনো, বার্থডে বয় হয়তো আমার আগে ব্লগে দেখেছো এফবিতে বা কোথাও। চলো গাড়ি নিয়ে এখান থেকে বেরোনো যাক। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে ব্যাগ ট্যাগগুলো রেখে, জিনিসপত্র রেখে, যে গিফট আছে আর চকলেট আছে এগুলো নিয়ে এখন যাচ্ছি। হয়ে গেছে, দেখো একটা জামা কত বড়। তো যেহেতু আমরা অনেক কিছু শপিং করেছি তোমরা তো দেখলে, তো এই এই ব্যাগটা ঘরের থেকে আমরা নিয়ে যাচ্ছি। চলো, হয়েছে? আবার মুখ ধুচ্ছে। हम लोग आ गए। হরি বল লীলু।
Scary cat. You are the scary cat. I I can
আজকে কার বার্থডে? কার বার্থডে আজকে?
কার বার্থডে আজকে? কার বার্থডে? তোমার বার্থডে?
তোমার বার্থডে?
বাবারে, ও নিচে নামবে, ও নিচে নামবে।
ইয়ে,
যা কালকেও যা।
তোর তোরা তুই তো জানতি আমরা আসবো, জানতি তো? তুই কেন খেতে বসলি? তুই খাবি না?
ঠিক আছে, আমি পরে ফোন করছি তোমাকে, দাঁড়াও।
তুই প্লেট নিয়ে বসে থাকবি। হ্যাঁ,
এই শোন, তোকে ভালোবেসে খেতে দিচ্ছি, একটু খায় নে, খা ধর।
খাওয়াটা দেখাবে না।
thank you.
আমি জানি তুই আসবি, তবুও নে, আমরা তাড়াতাড়ি নে।
সব খালি করে দিয়েছো। না বা, হ্যাঁ।
হ্যাঁ সাদ্দা কই? ওই দেখ থালা করে নিচে
এটা কি ছিল? এটাই একতলা।
ওই দেখ
হুম,
এই ঝাল লেগে, জল দে, জল দে। তুমি আমাকে ফোন করে এসছো?
তোকে কেন ফোন করবো আমি?
আমি তো তোমাদের জন্য ওয়েট করেছি, আমি তো এসে তোমাদের জন্য ওয়েট করেছি।
দেখুন এসেই ফুচকা, এই ফুচকা বলছি, এসেই পিৎজা।
আমি
ঠান্ডা লড়াই।
শোনা শোনা,
আমরা মিস করে দিয়েছি কেক কাটিং।
আমিও মিস করে দিয়েছি, আমরাও কেউ ছিলাম না তখন, আমরা এই আসলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, কালকে তোকে বললাম তুই বেরোলি না, রাত দেড়টার সময় ঢুকেছি আড্ডা মেরে।
আমরা
খুব ভালো।
আমি আজকে চাবি নিয়েছি
দেড়টা
দেখুন পুরো পিৎজাটা এসেই শেষ।
ঘুরছি আমি,
সাবার একটা রেখেছে আপনাদের জন্য।
জাস্ট দু মিনিটে।
তো যেখানে প্রোগ্রাম হচ্ছে এটা পিজার জন্যই বিখ্যাত।
হুম, আপনারা এসে খেতে পারেন মায়াপুরে আসলে এই ঘাগরি দিদির পিৎজা। প্রথম কামড়েই দেখুন
কুচবি।
ঘাগরি দিদির জয় হোক। এই যে ঘাগরি দাদা, ঘাগরি দাদা,
এবার এবার যে বলছে তার মুখটা দেখ।
না আমার মুখ দেখাতে হবে না।
আমরা
এই যে মেকআপ দাদার জয় হোক। কেউ যদি বিয়েতে যে কোনো অনুষ্ঠানে মেকআপ করতে চান,
আরে শোন,
বিয়ে থেকে বিয়ে থেকে শ্রাদ্ধ, বিয়ে থেকে শ্রাদ্ধ,
বিয়ে থেকে চান, এই এখন তো মানুষ হসপিটালেও যাচ্ছে,
হুম হুম,
বিয়ে থেকে শ্রাদ্ধ।
দিদা মরে গেছে ভিডিও বানাচ্ছে। এই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, দাদার নাম বলো,
কোনো সমস্যা নেই। Arijit Saha,
phone number যদি বলা যায়।
seven double zero three four seven nine seven five eight.
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারো। আর এফবিতে মেকআপের,
Arijit Saha, ইনস্টাতে সাহা ডট অরিজিৎ
হ্যাঁ ওখানে গিয়ে দাদার কাজ দেখতে পারো।
দেখতে পারো আর কমেন্ট করতে পারো আর ডিএমও করতে পারো তোমাদের স্পেশাল ডেটে।
হ্যাঁ, পছন্দ হলে বুক করবে।
একদম চলো, আর ঘাগরি দিদি সঙ্গে থাকো।
ঠিক আছে, খাও এবার খাও।
ঘাগরি দিদির পেজটাকেও তোমরা অবশ্যই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, দেখে ভিডিও দেখে পালিয়ে গেলে হবে না।
হ্যাঁ, পুরোটা দেখতে হবে।
এবার খেয়ে নাও, খেয়ে নাও এবার।
তোমার পিৎজাটা আজকে ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হুম,
বিক্রমের ভিডিওটা দেখতো, কলা খাওয়ার ভিডিওটা।
এই এই প্যারাডাইস ঘাগরি দিদি শুধু খাবে না, বসে আছে কখন পনিরটা দেবে। এই যে পনির দিয়ে দিয়েছে ঘাগরি দিদি সতীন, ঘাগরি দিদি সতীন প্যারাডাইস,
না না, আমার বর একদম ঠিকঠাক, আমার কোনো সতীন নেই।
সতীন প্যারাডাইস আর পনির দিয়েছে।
নেই,
এটা পনির না আলুরদম বোঝা মুশকিল। না পনির পনির।
পনির পনির ঠিক আছে।
আচ্ছা সতীনকে একটু দেখিয়ে দাও, সতীন এসে গেছে।
এই যে
একটু বরটাকে দেখিয়ে দাও, স্বামী।
আবার পাশাপাশি কি দাঁড়িয়েছে।
হ্যাঁ আমাকে না, আমার শেষ সালাদ।
এটা কি?
উল্টো হয়েছে, উল্টো হয়েছে, উল্টো হয়েছে, উল্টো পুরোটা পুরোটা ঘুরেছে।
ওকেও দিয়ে যাও একবারে।
হুম,
আরে নাও নাও, আরে নিতে হয় নিতে হয়, ঠাকুরের প্রসাদ।
টান দেখেছি, টান।
ওই মেয়োনিজের জন্য আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
তুই ডায়েটিং করছিস?
আবার বিয়ে হবে তো, মানে অ্যানিভার্সারি, নো অ্যানিভার্সারি।
দশ বছরের।
এই গ্লাসটাও তুলে দিচ্ছি।
মানে এটা কি?
এইটা হচ্ছে খাবার জিনিস, এটা খেলে খাবার হজম হয়ে যাবে,
তাহলে ঠিকই আছে, সব ডাস্টবিনেই যাবে।
ডাইজেস্ট হবে, আপনারাও খাবেন। শুনুন, ঘাগরি দিদির পাতে একটা মিষ্টি আর ওই কেকটা পড়েছে।
এই যে তুমি হাতটা দাও, তুমি হাতটা দাও, এই দাও, হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও,
ঘাগরি দিদি সেটা বলতে পারছে না, আমি বলে দিলাম।
হ্যাঁ,
এই চিজ কেকটি আর এই,
হাতটা দাও।
এটা পুডিং, পুডিং
আচ্ছা তাই
তুই কবে এসছো?
এটা।
কি রে মনা, শেষ কর, যদি না খেয়েছিস রে মনি, ঘটি উল্টে দেবো খা।
Tata, happy birthday, happy birthday. আমি বেলুন নিয়ে যাচ্ছি, ঠিক আছে? নি না বেলুন, আ দেবে না বেলুন। চলো। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব হলো আমরা ঘুরু ঘুরু করতে সব। দেখো আসেই না। এখন আমি আমি আমাদের দাদা আর দুটো দাদা মিলে যাব ঘুরতে। আসো। আমাদের গাড়ি কই? আমাদের গাড়ি কই? আসো।
কি রে মনা, কোথায় যাচ্ছিস?
আমরা এখন বেরিয়েছি।
খাবার হজম করতে।
ইয়েস, হাওয়া খেয়ে। মানুষ তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে বা অন্য কিছু খেয়ে হজম করে, আমরা হাওয়া খেয়ে হজম করছি। তো এখন আমরা বেরিয়েছি ভূতের খোঁজে, হন্টেড প্লেস তারিণীপুরে।
বলো না এখানে আছে বাবা।
ও মাই গড, ধরলে প্রকাশকে ধরো। ও ও হালকা তো।
এই যে আমরা আমরা বার্থডে বয় থেকে খুব জোর করে এইগুলো আনতে পেরেছি, বেলুন
প্রকাশকে ধরেই বা কি করে, প্রকাশ শরীরে তো রক্ত নেই।
হ্যাঁ,
দেয়নি,
প্রকাশকে ধরেই বা কি করে, প্রকাশ শরীরে তো
বার্থডে বয় বেলুন
বেলুনের রিবন গুলো
রক্ত নেই।
দিচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ, প্রকাশকে ধরলে ঠিক আছে, কারণ ওর হালকা ওয়েট, ওর ঘাড়ে ও চাপলেও ও ঠিক আছে, ওয়েটটা ব্যালেন্স হয়ে যাবে, বাট এদের হবে না।
দিয়েছে,
তুই যে এত জানিস, কতটা জানিস, তারপরও তোর কোনো অহংকার নেই, তুই তাও আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছিস রাত্রেবেলায়।
হ্যাঁ,
কি করবো আমরা, গরিব গরিবকে দেখলেই আমরা সাহায্য করতে ইচ্ছা করে।
আমি হলাম দাদা, আমি হলাম down to earth, down to earth. আমি আমি কি করবো এবার,
আমরা ডাউন টু আর্থ, বুঝিস তো।
দেখিস পিষে যাস না জানো রে মনি।
যেমনই হোক তেমনই হোক, দাদা ভাই বন্ধু, কি করবো, ফেলে তো আর দেওয়া যাবে না।
মাথায় করে রাখতে হবে।
যাই হোক ভাঙাচোরা যাই হোক, সঙ্গে নিয়ে চলতে হবে।
হাউসি কি ভালো তোমরা,
খবরদার আমাদেরকে চাটতে আসিস না রে প্রকাশ।
কি ভালো তোমরা।
হেভি, দারুন দারুন, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আছে না,
তুমি দেখো যত ভেতরের দিকে যাচ্ছে হাওয়া কিন্তু না, ঠান্ডাটা ঠান্ডা হয়ে যাচ্ছে না হাওয়াটা আস্তে আস্তে।
একটা সময় ছিল, একটা সময় ছিল এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আড্ডা মারতাম। এই আমাদের স্বপ্নিল বাড়ি ছিল এটা, কত রাত পর্যন্ত রাতে দোকান কত এইখানে দাঁড়িয়ে আমরা কত রাত পর্যন্ত আড্ডা মেরেছি, তার ঠিক নেই।
এখানে দাঁড়িয়ে আড্ডা মার, একটা দেড়টা দুটো,
একটা দেড়টা আটটা মারতাম। তার আগে তো আমরা বেরোলেই মানে তারণপুর ছাড়া কোনো কথা নেই।
আমাদের ডিপি দাঁড়িয়ে।
এটাই তারণপুর, আমার তারণপুরের রাস্তা মানে আমাদের
আমি আরো মাঝে সাঝে একা একা আসি, এসে এক জায়গায় দাঁড়িয়ে থাকি, আবার ঘুরে ঘুরে চলে যাই।
সত্তর টাকা। আর প্রথম দিনের কাজ করি সত্তর টাকায়। আমি মেট্রো ভাড়া দিয়েছি পাঁচ টাকা।
তখন সত্তর টাকা দাম ছিল রে।
আমি সত্তর টাকা প্রথম দিন কাজ
তো এখানে সব টলিগঞ্জের মেকআপ আর্টিস্টদের হিস্টোরি শোনা হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হায়েস্ট আমি কাজ করেছিলাম দুর্গাপুজোর সময়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।
আমার প্রথম কাজ সাইপ্রাস, সাতশো তিরিশ টাকা রোজগার করেছি।
আর হ্যাঁ, মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বাড়িতে গিয়ে বাবাকে না বাবা খাসির মাংস কিনে আনা, মানে এরকম একটা ফ্যান আমার।
অনেক অনেক লাইক এন্ড শেয়ার করো, সবাই পাশে থেকে এইভাবে। Good night.